তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে শুরু করেছেন Study with Anik YouTube channel. তো রাজ্যের সমস্ত স্থায়ী, অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বিশাল বড় সুখবর হলো রাজ্যের তরফ থেকে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্থায়ী, অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বেতন বৃদ্ধি, প্রমোশন এবং স্থায়ীকরণ নিয়ে বিশাল বড় কিন্তু ঘোষণা করলেন। তো তিনি কী কী ঘোষণা করেছেন সেটা জানতে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি সরকারি কোন বিভাগের সঙ্গে যুক্ত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বেশি দেরি না করে কী বলেছে সেটা দেখে আসি। তো সিভিক ভলেন্টিয়ার, পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের জন্য বড় খবর মুখ্যমন্ত্রী জানিয়ে দিলেন। তো এ নিয়ে আরও কী বলা হয়েছে? তো রাজ্যের সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনই এক ঘোষণা করলেন যা শুনে কিন্তু আনন্দিত সমস্ত সিভিক কর্মীরা। তো কী বললেন তিনি? তো মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে বহুদিন ধরেই রাজ্যের সিভিক পুলিশরা একাধিক দাবি নিয়ে কিন্তু অভিযোগ করে চলেছে রাজ্য সরকারের বিরুদ্ধে, যার মধ্যে কিন্তু বেতন বৃদ্ধি, বোনাস বৃদ্ধি এবং চাকরির বয়স বৃদ্ধি আর নানা ধরনের কিন্তু দাবি রয়েছে। তো আরও কী বলা হয়েছে? তো সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু এই দাবিগুলির মধ্যে অনেক দাবি কিন্তু ইতিমধ্যে পূরণ করা হয়েছে। তো এবার কিন্তু বাকি দাবিগুলি শীঘ্রই মেটানো হবে। তো এই আশ্বাস দিয়েছেন কিন্তু তিনি। তো মুখ্যমন্ত্রী এর আগে নিজের কথা রেখেছিলেন, যার কারণে কিন্তু তার প্রতি এবারও ভরসা রাখলেন সিভিক পুলিশরা। তো কী কী দাবি কিন্তু মঞ্জুর করা হবে জেনে নেওয়া যাক। তো পশ্চিমবঙ্গের পুলিশ ওয়েলফেয়ার কমিটির তত্ত্বাবধানে লটাবাগানে আজ একটি কনফারেন্সে করেন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখানে আরও কী বলা হয়েছে? তো এই সভায় উপস্থিত ছিলেন কিন্তু 30,000 সিভিক ভলেন্টিয়ার। তিনি কিন্তু সেখানে সমস্ত কর্মীদের সাথে ফোনের মাধ্যমে কিন্তু কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন যে বর্তমানে সরকার প্রায় কিন্তু 2 লাখ সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু কাজ দিয়েছে এবং 60 বছর পর কিন্তু তাদের অবসর, অর্থাৎ 5,300 টাকা করে কিন্তু তাদের বোনাস দেওয়া হয়। তো চাকরিতে অবস্থিত এই সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু মৃত্যু হয়, সেক্ষেত্রে তারা কিন্তু পরিবারের সদস্যদের কিন্তু চাকরি দেওয়া হবে। তো এখানে কিন্তু আপনাদের বহু দাবি কিন্তু ইতিমধ্যে পূরণ করা হয়েছে এবং অন্যান্য যে দাবিগুলো রয়েছে সেটাও কিন্তু পূরণ করে দেবে। তো কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের সিভিক কর্মীদের মধ্যে বেতন বৈষম্য নিয়ে কিন্তু বহুদিন ধরেই রাজ্য পুলিশ বিভাগের সিভিক কর্মীরা কিন্তু বিরূপ ছিলেন রাজ্য সরকারের প্রতি। তো রাজ্যের বিরোধী পক্ষগুলি কিন্তু তাদের এই ক্ষোভের আগুনে কিন্তু ঘি ঢেলে দিয়েছিলেন। এবার দুর্গা উৎসবের আগে কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক টুইট মারফত কিন্তু কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে কিন্তু বেতন বৈষম্য নিয়ে কিন্তু কটাক্ষ করেন মুখ্যমন্ত্রীকে। তো এখানে আরও কী বলা হয়েছে? কিন্তু প্রত্যুত্তরে কিন্তু এই টুইট করে মুখ্যমন্ত্রী জানান যে এক বছর কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের 5,300 টাকা করে বোনাস দেওয়া হবে। তাই কিন্তু তারা কিন্তু যেন যে কারোর কোনো উল্টোপাল্টা কথায় কান না দেয়। যাই হোক, সকলেই নিজের অ্যাকাউন্টে কিন্তু এই বর্ধিত বোনাস কিন্তু লাভ করেছিলেন। তবে শুধু বোনাসই নয়, মুখ্যমন্ত্রী সম্প্রতি সিদ্ধান্ত নিয়েছিলেন যে সিভিক ভলেন্টিয়ারদের মাসিক বেতনের পরিমাণও কিন্তু বাড়ানো হবে। তো নতুন বছরের শুরুতে কিন্তু তিনি ঘোষণা করলেন যে এতদিন তো নতুন বছরের শুরুতে কিন্তু তিনি ঘোষণা করেছেন যে এতদিন পর্যন্ত যে পুলিশ কর্মীরা 9,000 টাকা করে কিন্তু বেতন পান প্রতি মাসে, যা কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার থেকে অনেক কম, কিন্তু এরপর থেকে 165% কিন্তু বোনাস বৃদ্ধি হবে। আর এই সুবিধা পাবেন কিন্তু দুই তরফের সিভিক কর্মীরা। কিন্তু তিনি আরও বলেন যে আগের বছরের মতো এবারও কিন্তু প্রতি বছর দুর্গাপুজো দুপক্ষে কিন্তু সিভিক ভলেন্টিয়ার কিন্তু 5,300 টাকা করে কিন্তু বোনাস পাবেন। তো এখানেই শেষ নয়, সিভিক ভলেন্টিয়ারদের জন্য আরও অনেক কিন্তু কল্যাণীয় সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তো তৃণমূল সরকার টিএমসি এর আমলে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের বেশি বেশি করে নিয়োগ করা হচ্ছে বলে জানাচ্ছেন। তো এছাড়াও কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের 60 বছর পর্যন্ত কাজের মেয়াদ সুনিশ্চিত করা হয়েছে। সেই সঙ্গে অবসরের সময় তাদের থেকে কিন্তু টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। তো এই সমস্ত দাবি পূরণের পর তিনি আজ আরও সকলকে আশ্বাস দিয়েছেন যে অন্যান্য দাবিগুলি পূরণ করা হবে। দেখা যাক সিভিক ভলেন্টিয়ারদের এই হিতের উদ্দেশ্যে আর কী কী সিদ্ধান্ত নেয় রাজ্য সরকার। আর এই ঘোষণার ফলে রাজ্যের সকল সিভিক ভলেন্টিয়ারদের মুখে কিন্তু হাসি ফুটেছে, তো সেটা বলতে আর বাকি থাকে না। তো এই সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন।